বাংলাদেশ অচিরেই পৃথিবীর মানচিত্র থেকে বিলুপ্ত হয়ে যেতে পারে তাদের কর্মদোষে। কারণ আওয়ামী লীগ, বিএনপি, জামাত দেশটাকে এমন এক নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করছে যে মানুষ সবাই আতঙ্কগ্রস্ত। হ্যাঁ, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। চারিদিকে গৃহযুদ্ধের মতো পরিস্থিতি, এরা নিজেরাই ধ্বংস হয়ে যাবে, আর এটা হচ্ছে প্রকৃতির বিধান। তো সেক্ষেত্রে আমি কোরআন থেকে একটা ঘটনা বলি আপনাদের, কোরআন থেকে। It is not a simple matter. হজরত মুসা আলাইহিস সালামের জামানায়, হজরত মুসা আলাইহিস সালামের জামানায় ঘটনা। হজরত মুসা আলাইহিস সালামের কথা কিন্তু কোরআনের বেশিরভাগ জায়গা জুড়ে, সবচেয়ে সূরা বাকারা এবং হজরত মুসা আলাইহিস সালামের যে কাহিনী, এই কাহিনীগুলো সবচেয়ে বেশি কোরআনে। তো হজরত মুসা আলাইহিস সালামের যুগে তিন ব্যক্তি, আমি স্পষ্ট করে বলতে পারবো না, ভুল হবে, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। তিন ব্যক্তি ব্যবসার উদ্দেশ্যে সম্ভবত তারা রওনা দিল। পথিমধ্যে তারা দুটো স্বর্ণের ইট পেল, দুটো স্বর্ণের ইট পেল। মানে এই দুটো স্বর্ণের ইট বলতে এই পৃথিবীকে বোঝানো হয়েছে আর কি, রূপক অর্থ রূপক, স্বভাবে নজরুল আমসালুল কোরআন। তো তারা দুটো স্বর্ণের ইট পেল। তো দুই বন্ধু মনে মনে চিন্তা করলো যে আমরা লোক হলাম তিনজন আর উট ইট হলো দুইটা স্বর্ণের ইট। তো একজন যদি না থাকতো তাহলে সুবিধা হতো, ইট আর ভাঙতে হতো না, আমরা দুইজনে সমান সমান করে ইট ভাগ করে নিতে পারতাম। একথা চিন্তা করে দুইজনে পরামর্শ করলো যে দোস্ত, বলে কি, বলো একজনকে উপরে উঠে দিতে হবে, মানে মেরে ফেলতে হবে। বলে কিভাবে? তো বললো যে ওকে আমরা বাজারে পাঠাবো, ও যখন বাজার থেকে ফিরবে খাবার নিয়ে, ফেরার পথে আমরা জঙ্গলের ভিতরে ওর মাথায় বাড়ি দিয়ে মেরে ফেলবো। বলে গুড আইডিয়া, ব্যবসা তো বিরাট ব্যবসা। তো ওই এক ব্যক্তিকে বললো যে তুমি বাজারে গিয়ে আমাদের জন্য খাবার নিয়ে এসো, পরোটা রুটি এই জাতীয় খাবার নিয়ে এসো। তো ও রওনা দিল। রওনা দেওয়ার পরে ও একা মনে মনে চিন্তা করতেছে যে আমরা তো তিনজনে মিলে দুটো ইট পাইছি, তাই না? তাহলে যদি ওই দুইজনকে শেষ করে দেওয়া যায় তাহলে এই একটা ইট থাকবে, মানে দুটো ইটে আমার হয়ে যাবে, আমি মহা ধনী হয়ে যাব, বিরাট ধনী হয়ে যাব, মস্ত বড় ধনী হয়ে যাব। দুটো স্বর্ণের ইট চারটিখানি কথা। তো যাই হোক, সে বাজারে গিয়ে নিজে পেট পুড়ে খেলো। পেট পুড়ে খাওয়ার পরে ওই দুইজনের জন্য আপনার ওই পরোটা তার সাথে কিছু কঠিন বিষ মিশে নিয়ে আসছে, বিষ, মারাত্মক বিষ মিশে নিয়ে আসছে। নিয়ে আসার পরে ও তো মনে মনে খুশি যে এই পরোটা খাওয়ার পরে যখন দুজন মরবে, মরার পরে ইটটা হয়ে যাবে আমার। কিন্তু তার আগে ওরা দুইজনে সিদ্ধান্ত নিয়েছে যে ওকে হত্যা করবে। তো ও যখন ওই খাবার নিয়ে আসতেছিল জঙ্গলের মধ্যে দিয়ে, তখন ওর মাথায় তুলে বাড়ি দিয়েছে, এক বাড়িতে মাথাটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, জায়গায় মারা গেছে। তাহলে দুইজন রইল, ওরা দুইজন তো মহা উল্লাস, এই কঠিন দুর্গম জায়গায় কে আসবে, কেউ তো দেখবে না, কেউ দেখবেও না, এর কোনো বিচার আচার হবে না, ঠিক আছে। তো তারা খুবই ভীষণ খুশি। খুশি হওয়ার পরে তারা কি করলো, লাশটাকে মাটি চাপা দিয়ে জঙ্গলের ভিতরে ওরা সেই ইটের কাছে গেল এবং দুইজনে মিলে খুশি মনে সেই পরোটা খাচ্ছিল। যখন পরোটা খাওয়া শুরু করলো তখন তো সেই পরোটার সাথে বিষ ছিল, তো বিষের ক্রিয়া তাদেরকে কাতর করা শুরু করলো। তখন বললো, কী ব্যাপার, আমার অস্থির লাগতেছে। আমারও তো তাই। বললো যে আমার তো বেশি খারাপ লাগতেছে, আমার তো চোখ মুখ ভার হয়ে আসতেছে, আমার তো গলা শুকোয় আসতেছে, আমারও তো তাই। এভাবে দুইজন সেখানে মারা গেল। আমি খুব সংক্ষেপে বললাম, দুই ঘন্টার কাহিনী মাত্র দুই মিনিটে বললাম। তাহলে তিন ব্যক্তির মধ্যে একজন মনে মনে চিন্তা করলো যে ওরা দুইজন না থাকলে আমার একা ইটটা হবে, এজন্য ওই দুইজনকে হত্যা করলো বিষ দিয়ে, আর উনি একা ওকে হত্যা করলো, বাকি দুইজনে মিলে, এই আর কি। এখন যেহেতু বাংলাদেশটা খুবই ক্ষুদ্র একটা রাষ্ট্র, হুম, এরা মনে মনে যদি সন্দেশ খায় তাহলে সেটা একটা বোকামি হবে, আর কিছু না। হ্যাঁ, কারণ পাকিস্তানের এমন কোনো সক্ষমতা নাই যে বাংলাদেশকে এত দূর থেকে এসে রক্ষা করে। হুম, হয়তো কিছু অস্ত্রপাতি দেবে, হুম, হয়তো চীন একটু সহযোগিতা করবে, কিন্তু ওই যে পাটা আর পুতো, পাটা দেখছেন না, মশলা বাটা পাটা, পাটা আর পুতো যখন ছোটাছুটি করবে তখন মশলার দফা শেষ। মাঝখানে যে মরিচ পেঁয়াজ থাকে বা শুকনো মরিচ থাকে, যাই থাক না কেন, সেগুলো একেবারে শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, ঠিক আছে? তো আমাদের অবস্থা তাই হবে। একদিক থেকে পাকিস্তান অস্ত্র দেবে, চীন অস্ত্র দেবে, আর একদিক থেকে ভারত অস্ত্র দেবে, তখন বাংলাদেশটা পৃথিবীর ইতিহাস থেকে বিলুপ্ত হয়ে যাবে। হয়তো টিকে থাকবে, মানচিত্র থাকবে, কিন্তু সেই মানুষ থাকবে না। হ্যাঁ, এই হলো অবস্থা। এটা প্রকৃতির বিধান। প্রকৃতির বিধানে এভাবে নিয়ম করা আছে যে যারা বেড়ে যাবে, যে জাতি জালেম হবে, অত্যাচারী হবে, তারা ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশের ঠিক তাই হবে। কারণ কি, আমাদের রন্ধ্রে রন্ধ্রে, শিরায় শিরায়, উপশিরায় দুর্নীতি ঢুকে গেছে। কারণ আমাদের দেশে যে যত বড় শিক্ষিত সে তত বড় দুর্নীতিবাজ, যে যত বড় শিক্ষিত লোক সে তত বড় দুর্নীতিবাজ হয়ে গেছে। হ্যাঁ, এখানে আপনি যদি হিসেব করেন যে কিছু ভালো লোক আছে, সেটার সংখ্যা খুব কম, নগণ্য। বেশিরভাগ ক্ষেত্রেই যে যত বড় শিক্ষিত সে তত, তার কিছু উদাহরণ দেই, যেমন জাতির জনক বঙ্গবন্ধু বলছিল মানুষে পায় লোহার খনি, তামার খনি, তেলের খনি, আমি পাইছি চোরের খনি। এক, তার মেয়ে শেখ হাসিনা প্রমাণ করে দিয়ে গেছে যে আমার একজন পিয়নও চারশো কোটি টাকার মালিক হয়েছে দুর্নীতি করে। দুই, তারপরে বিমানবন্দরে আপনারা জানেন যে ওই আপনার মালপত্র স্ক্যানিং করার নামে ওরা ব্যাগটা রেখে দেয়। আপনার কিছু মালপত্র ওরা সামনের যে তালা থাকে ওই তালা খুলবে না, কিন্তু পিছন থেকে স্ক্রু দিয়ে নাট বল্টু খুলে আপনার মালপত্র রেখে দেয়। এগুলো বহু প্রমাণিত এবং প্রচলিত নিয়ম। ফলে এয়ারপোর্টে যারা ঝাড়ুদার, সুইপার, ক্লিনার, হ্যাঁ, এই গাড়ি ঠেলে, মাল মালপত্র ঠেলে, হ্যাঁ, স্ক্যানিং, স্ক্যানার মানে মেশিনে স্ক্যানিং করে, এরা এরা সবাই হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যায় ওই চুরি করে, লুটপাট করে। শুধু চোর আর চোর ভরা আমাদের এই বাংলাদেশে। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের দেশে একজন পিয়ন, ঝাড়ুদার, সুইপার, ক্লিনার, কেয়ারটেকার, মালি যেই হোক না কেন, সেখানেও কিন্তু চাকরি করতে গেলে দশ লাখ টাকা লাগে। আর একটু উচ্চপদস্থ চাকরি করতে গেলে সেখানে পঁচিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা ঘুষ দেওয়া লাগে, ঠিক আছে। আমাদের আমরা যতই লম্বা টুপি মাথায় দেই আর লম্বা জামা গায়ে দেই, কিচ্ছু আসবে যাবে না। কারণ এটা তো বাহিরের একটা জিনিস, বাহিরের আবরণ, এগুলো কোনো কাজে আসে না। আর যেহেতু আমাদের আলেমরাই যদি বেশিরভাগই ধোঁকাবাজ হয় তাহলে তো আর কিছু করার নাই, বেশিরভাগই ধোঁকাবাজ। কারণ কি জানেন, তারা বলে কি যে অজু করলে অজু করলে নাকি পাপ ধুয়ে যায়। আরে বাবা, অজু করলে যদি পাপ ধুয়ে যায় তাহলে তো সাবান শ্যাম্পুতে ধুলে তো একেবারে সমস্ত পাপই ধুয়ে যাওয়ার কথা, কিন্তু আসলে তো না। এই পাপ তো অজু করে পাপ ধুয়ে যাবে কেন? নবী মোহাম্মদ কি তাই বলছেন? না, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো। তো আমাদের সে আখলাক চরিত্র ভালো হইতে হবে। তাই না? অজু করলে, গোসল করলে পাপ ধুয়ে যায়, এটা কে বলছে? তাই না? এগুলো ধোঁকাবাজি, চরম ধোঁকাবাজি। আসুন আমরা সভ্য হই, আমরা আমরা চিন্তাশীল হই, দায়িত্বশীল হই, আমরা মানবিক আচরণ করি, আমরা মানুষ হওয়ার চেষ্টা করি। বোঝা গেছে?
ধর্মের দোহাই দিয়ে জান্নাত পাওয়া যাবে না, কর্ম করতে হবে। কর্ম, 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 কর্মই ধর্ম। আর ধর্মের জন্য মানুষ নয়, মানুষের প্রয়োজনে ধর্ম। এটা নবীর কথা, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো। তো এই একই কথা আরেকজন জ্ঞানী বলতেছে, when money is lost nothing is lost, when health is lost something is lost, but when character is lost everything is lost. এই কথা অন্যত্র আরেকজনে বলতেছে যে character is the crown and glory of human life. একজন মানুষের শিক্ষা থাকতে পারে, অর্থ থাকতে পারে, বংশমর্যাদা থাকতে পারে, কিন্তু তার চরিত্র না থাকতে তার কিছু নাই। সেই চরিত্র বাঙালির নাই। আর এই দুর্নীতি বাঙালির রক্তের মধ্যে, শিরা উপশিরার মধ্যে ঢুকে গেছে। কারণ কি জানেন? এরা তো ওই সেই দুর্নীতিগ্রস্ত জাতি থেকেই উৎপত্তি। কারণ এই বাংলাদেশে যে হিন্দু মানে মুসলমান দেখবেন, এরা মূলত সেই হিন্দু থেকেই আসছে বেশিরভাগই। কারণ হিন্দুদের মধ্যে থেকে যারা ছিল মানে নিম্ন শ্রেণীর, নিম্ন বর্ণের, তারাই পরবর্তীতে মানে মুসলমান হয়েছে আর কি। তো এদের তো রক্ত তো আর পরিবর্তন করা হয় নাই, ওরা হিন্দু থেকে মুসলমান হয়েছে ঠিক আছে, কিন্তু তাদের রক্ত